এই গরমে মুড়ি ভাজবেন কে কে চলে আসুন, দারুণ মজা হবে না সবাই মিলে ভাজতে।
হ্যালো ভিউয়ার্স, বৈশাখের তীব্র তাপপ্রবাহ চলছে। এই গরমে কেমন আছেন সবাই? গরমের মধ্যে কাজ করতে যদিও ভীষণ কষ্ট, তারপরেও কিছু কাজ এগিয়ে নিতেই হয়। আজ আমরা আমাদের মাটির খেলনা রং করার পূর্ব প্রস্তুতি হিসেবে কিছু কাজ উপস্থাপন করতে চলেছি। ভেবেছিলাম ঘরের বারান্দায় বসে কাজগুলো করব, কিন্তু এখন বিকেল হয়ে গেছে, আলো অনেকটাই কম, তাই পপি বলল যে বাইরে বসে কাজগুলো করি। আচ্ছা, ওইখানে নিয়ে রাখো, ওই ফাঁকা জায়গাটায় রাখো।
হ্যাঁ,
এভাবে বস্তার মুখ বাঁধা অবস্থায় কুমোর বাড়ি থেকে মাটির খেলনাগুলো আমরা নিয়ে এসেছি। বাড়িতে আনার পর আরও অনেক প্রক্রিয়া করার বাকি থাকে, আমরা পর্যায়ক্রমে সেই কাজগুলোই করব।
কি সুন্দর লাল লাল কড়াই।
এভাবে বস্তায় করে অনেক দূর থেকে দূরে চলে যায়, কোনো সমস্যা হয় না। এভাবে স্তরে স্তরে সাজানো থাকে। জিনিসগুলো আমরা নিয়ে এসেছি, আমরাও এইভাবেই প্যাকেজিং করে পাঠাই সারা দেশে, একদম ঠিকঠাকভাবে চলে যায়।
এই গরমে মুড়ি ভাজবেন কে কে চলে আসুন, দারুণ মজা হবে না সবাই মিলে ভাজতে।
সবচেয়ে প্রথমে প্রতিটি খেলনাকে নরম কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নেওয়া হয়, এরপরে অন্যান্য ধাপ, কিন্তু শুরুর ধাপ হচ্ছে এটা। প্রতিটি খেলনা এভাবে করতে অনেকটাই সময় লেগে যায়। ধীরে ধীরে সবগুলোই করা হয়ে যাচ্ছে। এই যে আমাদের টুসুও মাটির খেলনা দিয়েই খেলে, ওর কালেকশনে অনেকগুলোই আছে।
এবার আরো নতুন নিয়ে এসেছে এতে
হ্যাঁ, এইগুলো এসেছে নতুন, গরু, ঝাঁঝর, ফল,
এক সেট আছে,
এরকম অনেক কিছুই।
এই যে সরা,
সরা।
বিভিন্ন ধরনের খেলনা নিয়ে এসেছে, নিজে নিজে পছন্দ করে এনেছে।
এই পোড়ামাটির রংটা এত সুন্দর।
এই কড়াইটা এত দারুণ দেখা যাচ্ছে।
হ্যাঁ, কড়াইটা আরো বেশি সুন্দর।
কে কে রান্না করবেন?
দেখে তো মনে হচ্ছে রান্না করতে বসে যাই। এই যে কলস, কলসি কাকে করে জল নিয়ে আসার দরকার। এখন গরমে কলসিতে রাখা জল অনেক ঠান্ডা হয়।
এখন মাটির পাত্রে জল রেখে খেলেই শান্তি।
হ্যাঁ, মাটির পাত্রের জলটা অনেক ঠান্ডা থাকে আর ফ্রিজের জলের চেয়ে অনেক ভালো।
এখন মাটির যে কোনো পাত্রে, কলস হোক বা জগ, বড় বড় মগ আছে, যে যেটা পছন্দ করেন সে সেটা কিনেই জল রেখে খেতে পারেন। কারণ গরমের সময় ফ্রিজের জল খাওয়া মানে একদমই স্বাস্থ্যকর নয়। মাটির ব্যাংক, টাকা রাখতে কে কে পছন্দ করেন মাটির ব্যাংকে? এটাও টুসুর, টুসু নিয়ে এসেছে এবার। কি কিউট না দেখতে,
খুব সুন্দর। এই যে সবগুলো মোছা হয়ে গেছে।
খেলনা রং করার পরের কাজগুলো নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।